আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকে কমেন্ট করছিলেন যে পাভেল ভাই, আপনি যে ঘাসের কাটিংগুলো লাগাইছিলেন, এই কাটিংগুলো একটু দেখেন কীরকম হয়েছে। তো ঘাসের কাটিংগুলো দেখার জন্য চলে এসেছি, আসরের নামাজ পড়ে এদিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি দেখার জন্য যে ঘাসের কাটিংগুলো কেমন হয়েছে। এই যে হাতরটা দেখতেছেন, এই হাতরের ভিতরে আমি কিছু জমি নিছি গরু ঘাস লাগানোর জন্য। তো একটার ভিতরে অল্প কিছু জায়গায় কাটিং লাগাইছি। এই যে কাটিংগুলো একটু একটু মানে শাখা বাইর হইতেছে, তবে সবগুলা কাটিং যে নয়, কিছু কিছু কাটিং দিয়েছে যেগুলাতে শাখা বাইর হইতেছে আস্তে আস্তে। এই যে দেখতেছেন, হয়তো আর কিছুদিন পরে পরিপূর্ণভাবে আর একটু বড় হইলে দেখা যাবে। যাই হোক, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকে হয়তো আমাকে খামারি ভাবেন। আসলে আমি বিদেশ থেকে আসি, এই খামার করার চেষ্টা করতেছি, যে আমি যে খামারি এমন না, কারণ খামারি যারা তাদের হচ্ছে অনেকগুলো গরু থাকে, ঘাসের জমি থাকে, অনেক কিছুই থাকে, ওনারা অভিজ্ঞতা লোক বা অভিজ্ঞ সম্পন্ন লোক, ওনাদেরকে খামারি বলবেন। তো আমি বিদেশ থেকে আসি, মূলত চেষ্টা করতেছি একটা গরুর খামার দেওয়ার জন্য বা কি কি করা লাগে এগুলো করার চেষ্টা করতেছি। তো আমার থেকে আসলে কারো কোনো কিছু শিখার নাই, কারণ আমি আপনাদের থেকে দেখে দেখে শিখে শিখে এগুলো করতেছি। তো শেষ মুহূর্তে হয়তো যদি এখানে যদি টিকে আলহামদুলিল্লাহ এগুলো করবো, আর যদি না টিকে কিছু করার নাই, কারণ লস দিলে তো মানুষ যে কোনো ব্যবসা ধরে রাখতে পারে না। আপনি যে কোনো একটা কাজ করতে গেলে ওইখানে যদি আপনার শুধু লস আর লস হয়, ওইটা আপনি কখনো করবেন না। আপনি ইনকাম করার চেষ্টা করবেন বা কোনো একটা ব্যবসা করার চেষ্টা করবেন, কিন্তু আপনি যদি হয়তো খামার করতে গেলেন, আপনার ওইখানে শুধু লসের উপর লস হচ্ছে, তো সেটা আপনার বন্ধ করে দেওয়াটাই বেটার হবে। কারণ হচ্ছে আপনাকে অন্য কোনো একটা দিক খুঁজতে হবে। কিন্তু আপনি যে ব্যবসা করবেন না বা খামার করবেন না এমন না, হয়তো আপনি গরুর খামার দিয়েছেন, এখানে আপনার শুধু লস হচ্ছে, আপনাকে এটা চেঞ্জ করতে হবে। কথা আছে না, এই যে আপনি রাস্তায় কিন্তু হাঁটবেন, আপনি যতক্ষণ পর্যন্ত গন্তব্য না পৌঁছাতে পারবেন ততক্ষণ পর্যন্ত হাঁটতে থাকবেন, কিন্তু আপনি দেখতেছেন যে রাস্তায় হাঁটলে আপনি কখনো গন্তব্য যাইতে পারতেন না, ওই রাস্তায় না হাঁটাই ভালো। তাহলে আপনাকে কি করতে হবে, রাস্তাটা চেঞ্জ করতে হবে। তো ততটুকু আমারও চেষ্টা করতেছি, আমিও চেষ্টা করতেছি যে গরুর খামার টামার এগুলো করার জন্য। যদি চেষ্টা যদি ব্যর্থ হয়ে যায় বা দেখতেছি যে আমার দ্বারা এগুলো হচ্ছে না, তখন কিন্তু আমি নিজেও বন্ধ করে দেবো, কারণ লস দিয়ে কেউ কখনো কোনো কিছু করবে না। তো এখন কথা হচ্ছে আমাকে কেউ খামারি ভাবার দরকার নাই, আমি শুধু জাস্ট চেষ্টা করতেছি বিদেশ থেকে আসি যে আসলে কি এগুলো করতে পারে কিনা। আর আমার যেহেতু খের কাটার মেশিনটা নষ্ট হয়ে গেছে অলরেডি, এখন রমজান মাসে খেরটা কাটতে অনেক কষ্ট হয়ে যাইতেছে। আর খের কাটার মেশিনটা দুই তিনবারে মানে নিয়েছিলাম, ঠিক করতে পারতেছি না। আর এখানটা যে ফিনিয়াম ছিল, ওই ফিনিয়ামগুলো ভাঙি গেছে, কিন্তু যাদের কাছ থেকে মেশিনটা কিনছি ওনাদের কাছে ফিনিয়ামটা আমি পাই নাই। ওনাদের কাছে গিয়েছিলাম, ওনারা বলছে এখন নাই, পরবর্তীতে আনি দেয়া যাইব। তো এখন পরবর্তীতে ওইগুলো আনি দিলে লাগাইলে তখন হয়তো ঠিক হইব আর কি, কিছু করার নাই, এখন কষ্ট করিয়ে খের কাটতে আছি। আর এইসব গরুর খামার টামার এগুলাতে যারা বেশি পরিশ্রম করতে পারে ওনাদের জন্য সবচাইতে বেটার হয়, বা যারা এগুলা বুঝে বা গরু সম্বন্ধে কিনতে পারে ভালো আইডিয়া করি ওনাদের জন্য। আসলে আমরা প্রবাস থেকে আসি, হঠাৎ করে গরু টরু কিনি, কি করি কি অতগুলো টাকা লস দিয়ে আবার বিদেশে চলে যাই। কিন্তু আমার মতো হঠাৎ করে বিদেশ থেকে আসি এতগুলো গরু টরু কেনার কোনো দরকার নাই। আগে দুই একটা লই একটু দেখেন, যাচাই বাছাই করে পারেন কিনা, তারপরে কিনেন। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।